বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৪ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেইন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেইন রোডটি আমাদের বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড থেকে রাজারবাগ স্ট্যান্ডের পাশ দিয়ে এই যে এদিক দিয়ে সাভার গেন্ডা বাস স্ট্যান্ড, আমিন বাজার, হেমায়েতপুর, বলিয়াপুরে চলে গেছে। সুতরাং এই মেইন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে সাভারের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই মেইন রোড থেকে যে দিক দিয়ে ১০ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে টিনের বেড়া এবং এই যে এই পাশের বাম পাশে সীমানা নির্ধারণ করা রয়েছে, এই এদিক দিয়ে রাস্তা এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে যে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন এবং এখান থেকে এই যে পাশে একটি এল চিহ্ন রয়েছে, এই এল চিহ্ন থেকে এই যে পাশে একটি কাঁঠাল গাছের সীমানা ধরে এল চিহ্ন রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এবং এই যে পাশে একটি এল চিহ্ন রয়েছে, অনেকগুলো কাঁঠাল গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, একটি কাঁঠাল বাগান সহ এই জমিটি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগ এর পাশে সাদাপুর মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠাল গাছগুলো এই জমিটিতে পড়েছে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে এই এল থেকে এই যে পাশে এল এবং এই যে এই পাশ থেকে এল চিহ্ন থেকে এই যে কাঁঠাল গাছগুলো সীমানা, অনেক সুন্দর একটি প্লট। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসাবাড়ির চাহিদা রয়েছে। এবং এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইরা অল্প বাজেটেই প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি, এই জমিটি একদম স্কোয়ার একটি জমি। যারা চাচ্ছেন ভালো লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগের পাশে সাদাপুর মৌজায় একদম উঁচু সমান লাল মাটির রানিং একটি বাড়ি করার উপযোগী জমি ক্রয় করতে চান, তারা এই জমিটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৫ লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য মাত্র ২০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।